সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ সাহেবকে যুক্তরাষ্ট্র প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। গতকাল সোমবার মধ্যরাতে এরকমই একটা নিউজ ম্যাথিউ মিলার পররাষ্ট্র দপ্তর থেকে প্রকাশিত করেছেন, যেই নিউজটা বাংলাদেশের মানুষ খুব সকাল সকাল দেখতে পেয়েছেন। দেখে অনেকে আলহামদুলিল্লাহ বলেছেন, অনেকে খুশিতে গদগদ হয়ে গিয়েছেন। এখানে যারা খুশি হয়েছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। ভাই, আমরা যেমন খুশি হয়েছি তেমনি এটা আমাদের জন্য বেদনার, হতাশাজনক। কেন জানেন? যে একজন সেনাপ্রধান, সর্বোচ্চ একটা পর্যায়ে সেনাবাহিনীর উপরে মানুষের আস্থা, ভালোবাসা, বিশ্বাসের কোনো শেষ নেই। তিনি যদি দুর্নীতি করেন, তিনি যদি গণতন্ত্র হরণের জন্য সাহায্য করেন, আর তিনি যদি দণ্ডিত হন যুক্তরাষ্ট্র মতো একটা দেশের কাছ থেকে, সেটা বিশ্ববাসীর কাছে, এটা আমাদের জাতি হিসাবে লজ্জাকর। এই মেসেজটা কিভাবে বিশ্ববাসী নেবে কিংবা সেনাবাহিনীর প্রতি মানুষের কীরকম একটা ভাবমূর্তি প্রতিফলিত করবে, সেটাই এখন দেখার বিষয়। সর্বোচ্চ একজন ব্যক্তি যদি জাতির সর্বোচ্চ জায়গায় থেকে কোরআন শরীফ হাতের লেখে শপথ নেওয়ার পরে যদি দুর্নীতির সাথে জড়িত হন, এর চেয়ে লজ্জার, এর চেয়ে বেদনার, এর চেয়ে হতাশার আর কিছু হতে পারে না। কারণ আমি একজন সেনাবাহিনীর সন্তান, আমার আব্বা সেনাবাহিনীতে চাকরি করতেন, সারা জীবন দুর্নীতিমুক্ত ছিলেন, জীবনে ঘুষ সুদ কাকে বলে নিজে চিনেননি। আর তারই প্রধান যদি এই কাজটা করেন, সেটার প্রতি মানুষের কেমন একটা, আমি কি বলবো, কেমন একটা প্রতিফলিত হবে, কেমন একটা মানুষের আস্থার সংকট দেখা দেবে, সেটাই এখন দেখার বিষয়। তাই আমি বলবো, যারা বড় বড় পদে থাকেন, আপনারা ব্যক্তি হিসাবে যদি কোনো স্যাংশন খেয়েই থাকেন, কোনো যদি বিচারের আওতায় হয়েই থাকেন, সেটা আপনার লজ্জার নয়, সেটা জাতি হিসাবে, সেটা দেশ হিসাবে আমাদের জন্য লজ্জার। তাই যারাই এই বড় বড় পদে থাকবেন, আমি আশা করব আপনারা এরকম দুর্নীতি কাজ থেকে দূরে থাকবেন। খুশি হওয়ার কিছু নেই এখানে, আমাদের লজ্জাই বরং আমি মনে করি। গত কয়দিন যাবৎ যুক্তরাষ্ট্র চুপ ছিল, অনেকে হয়তো ভেবেছিলেন যে হয়তো যুক্তরাষ্ট্র হয়তো থেমে গিয়েছে, কিন্তু যুক্তরাষ্ট্রের যে কোনো ডোজ হেমোথেরাপির মতো কাজ করে, আস্তে আস্তে কাজ করে, যেটাই আমরা দেখতে পেলাম। তাই আমি চাইবো না যে এরকম আরও কিছু হোক। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন, আমাদের পাশেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।